অনেকদিন পর শ্বশুরবাড়িতে এসে নিজের হাতে রান্না করে খেয়েছি, আলহামদুলিল্লাহ। তাও আবার নিজের পছন্দের খাবার। খিচুড়ি কিন্তু কম বেশি সবাই পছন্দ করে থাকে, আমারও অনেক পছন্দ। তো খিচুড়ির সাথে ছিল হচ্ছে বেগুন ভাজা, তারপরে হচ্ছে শুটকির ভর্তা, ডিম আর হচ্ছে সালাদ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন বাবার বাড়িতে থাকার পর যখন শ্বশুর বাড়িতে আমি গিয়েছিলাম, তখন আমার ইচ্ছে করেছিল একটু খিচুড়ি খাওয়ার। তো ভাবলাম যে একটু বানিয়ে ফেলি। খিচুড়ি কিন্তু আমি প্রায় সময়ই খাই, তবে এটা আমার নিজের হাতে বানানো ছিল। তো পুরো ভিডিওটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সকাল থেকে আমি মানে যে কাজগুলো করেছিলাম, নাস্তা খাওয়ার পর থেকে আমি সব কিছু একটু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। তো প্রথমে দেখেছিলেন যে আমি চাল ডাল সব কিছু মানে রেডি করে তারপরে হচ্ছে মানে পুরো খিচুড়ি রান্না করার জন্য আমার যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু আমি রেডি করে চলে আসছি মাটির চুলায় রান্না করার জন্য। আর এই যে দেখেন, আমার মেয়েটাও কিন্তু আমাকে হেল্প করতেছিল। মাশাআল্লাহ, আমার মেয়েটা কিন্তু অনেক বেশি লক্ষ্মী। সে কিন্তু আমাকে প্রায় সব কাজে অনেক বেশি হেল্প করে। যেমন আমি যদি বলি যে আম্মু আমাকে এটা এনে দাও, এমনকি সে নিজ থেকেও বলে আম্মু আমি তোমাকে একটু হেল্প করি। তো আমিও ওকে বারণ করি না, যে বলি যে মা তুমি করো, তো ও কিন্তু আনন্দ সহকারেই করে। প্রথমেই কিন্তু আমি মাটির চুলায় আগুন ধরিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য যে মাংসটা আমি কষিয়ে নিব, মানে রান্না করে নিব, ওই মাংসটা রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে খিচুড়িটা ব্রয়লার মুরগি দিয়ে রান্না করব। তো প্রথমে কিন্তু আমি মাংস রান্না করার জন্য মশলাটাকে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপরে মুরগির মাংসগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর সাথে কিন্তু আমি কয়েকটা আলুও দিয়ে দিব। খিচুড়ির সাথে আমার অন্য কোনো সবজি আমি দেব না, শুধু আলুটা ব্যবহার করব আর হচ্ছে মুরগির মাংস। তো আমার মাংসটা প্রায় রান্না শেষ হয়ে গেছে। এখন আমি খিচুড়ি রান্না করার জন্য পাতিলটা বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি মসুর ডালটাও ব্যবহার করি নাই, কারণ আমাদের বাসায় সবারই অ্যালার্জির সমস্যা আছে। তো যেহেতু বেগুনও ভেজেছি, তো ভাবলাম যে এখানে মসুর ডাল আমি দেবো না। আমি খিচুড়ি রান্না করার সময় সবসময় মুগ ডাল দিয়ে রান্না করি, খুবই কম মসুর ডালটা ব্যবহার করি। মসুর ডালটা মূলত আমি যখন ল্যাটকা খিচুড়ি খাই তখন কিন্তু আমি মসুর ডালটা দিই, তাছাড়া আমি দেই না। আর এই খিচুড়িটাও আমি তেমন একটা ল্যাটকাও করব না, আবার তেমন একটা ঝরঝরেও করব না, মোটামুটি রাখবো। তো আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে। তো আমি এখন উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খিচুড়িটা বেশি একটা ল্যাটকাও করি নাই, আবার তেমন একটা ঝরঝরেও করি নাই, মোটামুটি রেখেছি। তো দুপুরবেলায় শাশুড়ি বৌমা মিলে গোসল করে খেতে বসে পড়েছি। আর এই খিচুড়িটা কিন্তু আমার পছন্দ না, আমার শাশুড়ি মায়েরও অনেক পছন্দ। খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজা, ভর্তা এগুলো দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর মানে এটা আমার এত পরিমাণে পছন্দের একটা খাবার, আমি বাসায় কিন্তু প্রায় সময় এটা রান্না করে খাই। তো খিচুড়ির সাথে বেগুন ভাজা, ভর্তা এগুলো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like and comment and share করে দিবেন।